প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষকের গল্পের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম ব্রয়লার মুরগির ভিডিও চিত্র। এই ব্রয়লার মুরগির বয়স আজ পনেরো দিন। প্রিয় দর্শক, বর্তমান সময়ে খাদ্যের দাম অতিরিক্ত বেশি থাকার কারণে প্রান্তিক খামারিরা লক্ষ লক্ষ টাকা লসের সম্মুখীন। প্রান্তিক খামারিদের বাঁচাতে হলে অতি জরুরি খাদ্যের দাম কমানো দরকার। আমাদের চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখুন। নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পেয়ে যাবেন। আপনাদের আশেপাশে যদি কোনো খামারির লাভ এবং লস এর সফলতার গল্প থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। বাংলার কৃষকের গল্পের টিম নিজ খরচে চলে যাবে আপনার ঠিকানায়। ধন্যবাদ সকলকে বাংলার কৃষকের গল্পের পক্ষ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকে যে প্রতিবেদনটি আপনাদের মাঝে তুলে ধরলাম সেটি মোহাম্মদ মিঠু মোল্লার।